আসসালামু আলাইকুম। চাঁপাইগিরির আর একটা নতুন কড়কড়ে ভিডিওতে আপনারাকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Delowar Hossain. আজকে আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার চৌডালা জোহর আহমেদ মিয়া কলেজে। চৌডালা জোহর আহমেদ মিয়া কলেজের মাঠে যদি আপনারা খেয়াল করে দেখেন, ছেলেপেলেরা বিভিন্ন জায়গাতে খেলছে। আর এর মাঝে আমি আমার একটা ছোট ভাইকে পেয়ে লেহি। এ ছোট ভাইকে আজকে চাঁপাইয়ের তিনটা হারা শব্দ ধরবো, আঞ্চলিক ভাষার শব্দ। আঞ্চলিক ভাষার তিনটা আপনাকে সঠিক শব্দটা কইতে হবে, আর আঞ্চলিক শব্দটা দিয়ে আপনাকে একটা বাক্য কইতে হবে। যদি আপনি তিনটা শব্দের উত্তর দিতে পারেন, তাহলে আমারকে পক্ষ থেকে একটা গিফট আছে।
হ্যাঁ।
আর যদি 4 নম্বর শব্দটা আপনি কহে দিতে পারেন, তাহলে হারকে পক্ষ থেকে একটা টি শার্ট পাবেন।
হ্যাঁ।
আপনি কি রেডি আছেন?
আছি।
আপনার পরিচয়টা আগে একটু জানিয়ে দিতে হবে যে আপনার নাম আর আপনি কোনঠে পড়ছেন বা কি করছেন, এটা একটু জানিয়ে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমন আলী। আমি পড়ি চৌডালা জোহর আহমেদ মিয়া কলেজে, ইন্টার ফার্স্ট ইয়ার।
মানে এ কলেজে?
হ্যাঁ।
এখানকারই ছেলে, এটা দরকার লেখো এখানকারই। আর যাক, তাহলে ফাইসাল চলে এসো। এখান থেকে যে চুট গেলা আছে, একটা চুট তুলে আমাকে দিতে হবে, বাস। এবার শুরু যায় কিন্তু। ও ভাই, নামটা ভুলে না আমি।
মোহাম্মদ ইমন আলী।
ইমন।
জি।
ঠিক আছে। 1 নম্বর শব্দ ইমন ভাইয়ের লাগে, ভুঁই মানে কি? ভুঁই।
ভুঁই মানে জমি।
Very good answer, তালি কই। এবার ভুঁই দিয়ে একটা বাক্য কইতে হবে।
হারকে ভুঁইয়ে এবার অনেক ধান হয়েছে।
ওকে মাগে, একবারে মেলায় ফাটিয়ে ফেলে দিয়ে ধান নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে মাগে, ফ্যান্টাস্টিক। এবার 2 নম্বর শব্দ, রেডি?
হ্যাঁ, রেডি।
আজগা। আজগা মানে কি কহি হারা?
আজগা বলতে কোন একটা অদ্ভুত শব্দ যা আমরা আগে কখনো শুনি নাই।
চাঁপাইয়ের ভাষাতে কহেন।
যে
এ আজগা ছেলেটা নাকি রে?
হ্যাঁ, যে আজগা আজগা ছেলে নাকি।
কিন্তু আজগা মানে কি? আজগা মানে কি?
মানে আবল তাবল কথাবার্তা আর কি। যে
আজগা ছেলেটা একবারে ছেলেটা আজগা। তো ওই মানে আজগাটা মানে কি হয়েছে?
আলগা।
না, আর একটু ভালো করে চিন্তা কর। তাহলে 3 নম্বরে চলে যাব।
হ্যাঁ, পাস।
পাস।
হ্যাঁ, পাস।
আচ্ছা, তারপরে আমি এটা কহে দিছি, আজগা মানে হচ্ছে যে আসলে অন্যরকম।
অন্যরকম।
আজগা ছেলে একবারে রে, অন্যরকম ছেলে একবারে রে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন 3 নম্বর শব্দটা কহে দিছি। 3 নম্বর শব্দটা হচ্ছে যে ধুমড়া।
হ্যাঁ, বলেন।
ধুমড়া মানে কি?
ধুমরা মানে মোটা।
ওরে তালি কই। তাহলে ধুমড়া দিয়ে এখন একটা বাক্য কহে দিতে হবে।
যে ওই মানুষটা কত মোটা, হাঁটতে চড়তে পারছে না, লড়তে চড়তে পারছে না।
ধুমড়া দিয়ে, ধুমড়া।
ধুমরা মানে তো মোটা, তাই না?
কিন্তু ধুমড়া দিয়ে বাক্য কইতে হবে।
ধরে যে ওই লোকটা কত ধুমরা, হাঁটতে চড়তে পারতেছে না।
Very good, very good.
তিনটা প্রশ্নের মধ্যে হার ছোট ভাইটা দুটা পাইরেছে, তো দুটা পারার লেগে হার ভাইকে তো একটা পুরস্কার দিব। তো হারগে তিনটা পারলে আর একটা রাউন্ড ছিল, সেটা হচ্ছে যে হুলস্থুল পর্ব। তো হুলস্থুল পর্বটাতে তো যেতে পারলে না খো, তারপর হুলস্থুলের একটা যে শব্দটা আছে সে শব্দটা একটু ধরে দেখি নাকি?
হ্যাঁ, ইয়া, ইয়া।
ধরা তো যায়।
জি।
এটা কিন্তু মানে আপনার পারার মানে মনে হয়েছে যে পেরে নিতে পারেন, দেখা যাক কি হয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
সইল হ্যাঁ, সইল হ্যাঁ মানে কি?
সইল হ্যাঁ না খোলে। সইল হ্যাঁ না খোলে।
সইল হ্যাঁ, সইল হ্যাঁ।
সইল হ্যাঁ, একটু ক্লু দেন।
হার আজকে সইল হ্যাঁ দেখেন রে বা।
সে বিল।
আর একটু।
খোলেন।
আপনি দেখেন কি লেখা আছে।
পুকুর।
মানে শুদ্ধ ভাষাতে যদি কইতে যাই তাহলে হচ্ছে সইল হ্যাঁ মানে পুকুরকে বোঝানো হয়, বা ছোট একটা জায়গাকে, বা যেটা আমরা গোড়াও কইতে পারি, তো এরকম জায়গাকে সইল হ্যাঁ কওয়া হয়।
হ্যাঁ।
আর যাক, হার ছোট ভাই দুটা পেরেছে, দুটা পারার লেগে হার ছোট ভাইকে চাঁপাইগিরির পক্ষ থেকে, একটু ফোকাস নিতে হবে, চাঁপাইগিরির পক্ষ থেকে একটা ছোট্ট পুরস্কার আপনার লেগে। যাই হোক, হার ভাই তিনটা পারলে হয়তো চতুর্থ রাউন্ডে যেতে পারতো, কিন্তু চতুর্থ রাউন্ডে যে লাভ কি হতো, ওইটা তো কোনো শব্দ উত্তর কইতে পারলে না হয়। ধন্যবাদ সবাইকে আমারকে প্রোগ্রামটা একবার লাস্ট পর্যন্ত দেখার লেগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।